পারিবারিক অশান্তির জেরে বউ চলে গিয়েছিল বাপের বাড়ি। রাগ মিটতেই এসে দেখেন এরই মধ্যে দ্বিতীয় বিয়ে করে ফেলেছে বর। এরপরই স্বামীর ভাগ কাউকে দেব না এই দাবি জানিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসলেন তিনি। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত মদন গোপাল ঠাকুর লেন এলাকায়। জানা গেছে, ধর্নায় বসা এই মহিলার নাম মন্দিরা বিশ্বাস, তার স্বামীর নাম শিবশঙ্কর বিশ্বাস। তাদের 2 বছরের একটি সন্তান রয়েছে। মন্দিরা জানিয়েছে, সংসারে নিত্যদিন অশান্তি হতো, তাই কয়েকদিনের জন্য তিনি বাপের বাড়িতে চলে গিয়েছিলেন। পরে তিনি শুনতে পান তার স্বামী শিবশঙ্কর বিশ্বাস আরো একটি বিয়ে করে ফেলেছেন। এরপরই তিনি স্বামীর বাড়িতে ছুটে আসেন, কিন্তু সেখানে নাকি তার স্বামী, স্বামীর নতুন স্ত্রী এবং তার শ্বশুর তাকে মারধর করে বের করে দেন। এরপরই ঘটনাস্থলে ধর্নায় বসেন মন্দিরা। স্বামীর ভাগ কাউকে দেবেন না বলে তিনি স্পষ্ট জানিয়ে দেন। তবে এমন কাণ্ডের জন্য স্বামীর শাস্তির দাবিও জানিয়েছেন তিনি।
বসে আছেন কেন?
আমার বর বিয়ে করেছে, আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না।
কবে বিয়ে করেছে?
অনেকদিন আগে, আমি জানিনি, তাই আমি এসেছি দেখলাম।
কোথায় ছিলেন?
মায়ের কাছে।
বাবার বাড়ি।
হুম।
এসে দেখছেন বর বিয়ে করেছে, ঘরে উঠতে দিচ্ছে না।
হ্যাঁ, ঘরে ঢুকতে দিচ্ছে না। ঘরে ঢুকলাম, মেয়েটা মারলো, চুলি মুটি ধরে বার করে দিল, বললো আমার ঘরে ঢুকিস না। আমার বড় আমাকে মারলো, আমার মাকেও মেরে।
ও, তাই এখানে
আর আমি আমার বরের ভাগ কাউকে দেবো নি, আর আমি ওইখান থেকে সরবো না। আমার বরের ভাগ কাউকেই দেবো না, আমি এখানেই থাকবো।
এখন তো ঘরে ঢুকতেই দিচ্ছে না, সব বাড়িতে তো কেউ নেই শুনছি।
সব চলে গেছে।
তাহলে কি এখানে বসেই থাকবেন?
বসে থাকবো, যতক্ষণ আসবে না তখন বসেই থাকবো।
থানায় জানিয়েছেন বিষয়টা?
থানায় যায়নি, বলেছে রাত্রিরে দেখবো।
ছেলের বয়স কত আপনার?
আমার ছেলের বয়স 2 বছর পূর্ণ হলো।
কটা বিয়ে করেছে এরকম
আমি বিয়ে করেছি?
আপনার বর?
আমাকে নিয়ে 3টে।
সবই কি অল্প বয়সের মেয়ে?
হ্যাঁ, সব অল্প বয়স।
কি চাইছেন?
আমি সংসার করতে চাইছি, আর ও যেন খুব শাস্তি পায়। মেয়েদেরকে নিয়ে এরকম নষ্ট করছে, যেন শাস্তির উপরে শাস্তি হয়, অতিরিক্ত শাস্তি।
আপনার বরের নাম কি?
শিবশঙ্কর বিশ্বাস।
আপনার কে কে মারধর করেছে?
আমার শ্বশুর মা মেরেছে, আমার বর মেরেছে, আর আমার শাশুড়ি আমার ছেলেকে নিয়ে চলে গেছে, আমার ছেলেকে দেবে না বলে।
ছেলে নিয়ে পালিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ফিরে পরে দিয়েছে, যখন বলছি থানা থানা করবো তখন দিয়ে গেছে ফিরে।
করে দিয়েছে ফেরত?
মন্দিরা শ্বশুর বাড়ির এক আত্মীয়াও মন্দিরার করা সমস্ত অভিযোগ সত্য বলে জানিয়েছেন।
আপনার বাড়ির সামনে তো একজন মহিলা ধর্নায় বসেছে, স্বামীর ভাগ কাউকে দেবো না বলে। দেখলেন বিষয়টা আপনি? দেখলেন তো?
হ্যাঁ,
কি হয় ওটা আপনার?
ওটা মানে আমার ভাসুরের ছেলের বউ।
হুম। কি জানেন এ বিষয়ে আপনি যদি বলেন?
প্রথম ওকে বিয়ে করে নিয়ে এসেছিলো বাইরে গিয়ে, তারপরে একটা বাচ্চাও হয়।
হুম
তারপরে আমরা তো আলাদা থাকি, গন্ডগোল তো লেগেই থাকে। তারপরে বৌমা বাবা বাড়ি যাতায়াত করে, করতে করতে তারপরে কিছুদিন হলো একবারে আসেনি, তার মধ্যে আবার একটা বিয়ে করে বসে আছে।
হুম।
আজকে আবার বৌমা এসছে।
মানে বৌমা বাবার বাড়ি গেছে রাগ করে, এর মধ্যে আর একটা বিয়ে করে ফেলেছে, আর বৌমা আসতে তার উপর মারধর করেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম দুজনে মিলে দুই পক্ষই মারামারি করেছে রাস্তার উপরে। তখন আমরা ভাত খাচ্ছিলাম দুপুরে।
কি হন আপনি?
আমি কাকি।
একই বাড়ির মধ্যে থাকেন?
একেবারে, কিন্তু আলাদা।
আচ্ছা, আপনার নাম?
কাকলি বিশ্বাস।
শেষ পাওয়া খবরে জানা গেছে, 2 বছরের সন্তান নিয়ে স্বামীর ঘর করতে যাওয়া মন্দিরা বিশ্বাস নামে ওই মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে পুলিশ। আপাতত বিষয়টি পুলিশের অধীনে রয়েছে।